একটানা বৃষ্টির জেরে জল বেড়েছে পুতরঙ্গি খালের, ফুলে ফেঁপে উঠেছে খালের জল। জলের তোড়ে ভেসে গেল চাঁদাবিলা এলাকার অস্থায়ী কজওয়ে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন ঝাড়গ্রাম ব্লক ও জাম্বনি ব্লকের বেশ কিছু গ্রামের মধ্যে। সমস্যায় বড় পিঁপড়ি, ছোট চাঁদাবিলা, সিজুয়া, ধরারডিহি, কানিমোহলি সহ একাধিক গ্রামের। জল বেড়ে যাওয়ায় ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে এলাকার মানুষজনকে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পুতরঙ্গি খালের উপর থাকা কজওয়ে সারাইয়ের। কজওয়ে সারাইয়ের জন্য দুইবার পথ অবরোধ করে ওই এলাকার মানুষ, কিন্তু শুধু প্রশাসনিক আশ্বাস ছাড়া কাজের কাজ কিছুই হয়নি। প্রতিনিয়ত বর্ষায় একই দুর্ভোগের শিকার হতে হয় এলাকার সাধারণ মানুষদের। কবে এই সমস্যার সমাধান হবে তারই দিকে তাকিয়ে সাধারণ মানুষ। Bureau report, Bartaman Times.
ভয়ানক অবস্থা, ভীষণ ভয়ানক অবস্থা।
কতটা জল বেড়েছে?
অনেকটাই জল বেড়েছে, একদম নিচ দিয়ে বইছিল, এখন বিপদসীমার উপর দিয়ে বইছে। কোনো কারণে এদিক দিয়ে মানে পারাপার করা অসম্ভব,
তাহলে কি যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন?
পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে,
এমার্জেন্সি কিছু হলে এই গ্রামের মানুষ কি করবে তাহলে?
খুব বিপদে পড়ে যাবে।
কতটা ঘুর পথে যেতে হবে?
এই 5-7 কিলোমিটার ঘুরে যেতে হবে বেশি।
তাহলে আজকে আপনি কোথায় যাচ্ছিলেন?
আজকে আমি স্কুলে যাচ্ছিলাম,
স্কুল কি তাহলে যাওয়া হলো না?
না যাওয়া হলো না, বন্ধ হয়ে গেল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bartaman Times আর ফলো করুন ফেসবুক পেজ। আর পেতে থাকুন সমস্ত খবরের আপডেট।